আজকে যে তারা রিট করেছে, এটা কে বা কারা করেছে আমরা জানি না। উনি এই ঢাকা দক্ষিণের বলে ভোটারও না, তাহলে কিভাবে তিনি রিট করতে পারেন? যাই হোক, আমরা রিট করুক আর যাই করুক, আমরা চাই আদালতের রায় এবং নির্বাচন কমিশনের যে গেজেট প্রকাশ করেছে তার বাস্তবায়ন অবশ্যই করতে হবে। যদি না করে, আমি আশিক মাহমুদকে বলতে চাই, আপনি জানেন একটি ছোট্ট আন্দোলন আপনারা করেছিলেন, তার থেকে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছিল। তাই আপনারা এই আন্দোলনটাকে ছোট হিসেবে দেখবেন না। আপনারা অতি তাড়াতাড়ি ইশরাক সাহেবকে মেয়র হিসাবে শপথ করাবেন, সেটা আপনাদের জন্য মঙ্গল হবে। নতুবা আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব এবং এই ঢাকা শহর অচল করে দিব। হ্যাঁ, আমাদের দাবি না মানলে আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা আরো বেগবান আন্দোলন করব এবং বললাম ঢাকা শহর আমরা অচল করে দিতে বাধ্য হব। এবং হ্যাঁ, এটা একটা গভীর ষড়যন্ত্র, আমরা জানি না এটা কারা এই ষড়যন্ত্র লিপ্ত। তবে ষড়যন্ত্র যারাই করুক, এই ষড়যন্ত্রকারীদের আমরা দেখে নিব এবং তারা কারা তাদের আমরা প্রতিহত করব ইনশাল্লাহ। আমরা ঢাকাবাসী, এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যত মানুষ আছে, আমরা সবাই এর প্রতিবাদ করছি এবং রাস্তায় আছি এবং রাস্তায় থাকবো। জি, হ্যাঁ।
আপনি কি আশা করেন মেয়র প্রার্থী হবেন?
অবশ্যই উনি মেয়র হবেন এবং আমি 100% আশা করি উনি মেয়র হিসেবে শপথ গ্রহণ করবেন।
1, 2, 3, 4।
আমার নাম মোহাম্মদ সিদ্দিক হাওলাদার। আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মার্কেট ফেডারেশনের কোষাধ্যক্ষ এবং সিটি প্লাজা মার্কেটের সাধারণ সম্পাদক এবং ঢাকা রেডিমেড গার্মেন্টস মালিক সমিতির আহ্বায়ক কমিটির সভাপতি। আমরা আজকে নিয়ে 7 দিন যাবত এই রাস্তায় আছি একটি ন্যায্য দাবির জন্য। আমি বুঝতেছি না কেন এই তত্ত্ব সরকার এই ন্যায্য দাবিটা নিয়ে তালবাহানা করছে। তারা যদি এই দেশের জনগণের মঙ্গল চায়, তারা যেন অতি তাড়াতাড়ি এই রায়টি বাস্তবায়ন করে।
আসিফের দুই গালে। তালে তালে।
আমাদের
আসিফের দুই গালে।